আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome back to my channel. আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। তো নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আবারও। আর গতকালকে ভিডিও দেওয়া হয়নি, তার কারণ হলো যে গতকালকে আসলে ভিডিও দেওয়ার মতন পরিস্থিতি ছিল না। তো আমার হাজব্যান্ড বাসায় ছিল, তারপরে মানে ওনার একটু শরীর খারাপ ছিল, তো এই কারণে আসলে ভিডিও রেডিও করতে পারিনি, তো দেওয়া হয়নি। তো যাই হোক, আর আজকের ভিডিওটা আমি ঈদের প্রস্তুতিমূলক ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো ঈদের আগে তো অনেক বেশি কাজকর্ম থাকে, তো সবচেয়ে বড় কাজ হচ্ছে মশলা রেডি করা। তো ঈদের যেহেতু মানে কোরবানির ঈদ, এটা eid ul adha, তো ঈদুল আজহাতে মশলার ইয়েটা আর কি বেশি থাকে, তো মশলার ঝামেলাটা একটু বেশি থাকে, যেহেতু গরুর মাংস বেশি বেশি রান্না করা হয় আর তার কারণে মশলাটাও একটু বেশি লাগে। তো এই কারণে মশলার বাজারটা আগে করা হয়েছে। তো এখানে আমার হাজব্যান্ড ইয়ে এনেছিল, অনেক কিছুই আর কি নিয়ে এসেছিলো। তো তার মধ্যে পেঁয়াজ, তারপরে রসুন, আলু, তারপরে আদা, তো এগুলো আর কি রেডি করা হয়েছে। আর এই যে এখানে দারুচিনি এনেছে, তো দারুচিনিগুলো আমি এই যে একটা বক্সের মধ্যে করে ভরে নিচ্ছি। আর দারুচিনি অনেকগুলো নিয়ে এসেছে, তো আমি এই বক্সটার মধ্যে যতটুকু জায়গা আছে ততটুকু ভরে নিব, আর তারপরে জায়গা না হলে অন্য আরও বয়মের মধ্যে ভরে নিব। তো এই তো দারুচিনি এখানে। আর তারপরে তেজপাতাও আমি জায়গা মতো রেখে দিব বক্সে করে। তারপরে আজকে আবার ফ্রিজে ক্লিন করব। নর্মাল যে ফ্রিজটা আমার আছে, তো সেই ফ্রিজটা আজকে ক্লিন করে নিব। তো আসলে ঈদের আগে তো এক এক দিন এক একটা করে কাজ গুছিয়ে নিচ্ছি, তার কারণ হলো যে যেহেতু সামনে হজের রোজা আছে, হজের তো রোজাও রাখতে হয়, তো আমারও ইচ্ছা আছে, দেখা যাক কি হয়। তো আসলে অনেকে আছে যে এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত রোজা রাখে, নয় তারিখ পর্যন্ত রোজা রাখে, দশ তারিখে ঈদই হয়। আর জিলহজ মাসের নয় তারিখে যে আরাফাতের রোজাটা, সেই রোজাটা তো অনেক বেশি ফজিলতপূর্ণ, তো অনেক গুরুত্বপূর্ণ একটা রোজা। তো আমি প্রত্যেক বছরই সেই রোজাটা রেখে থাকি, তো ইনশাল্লাহ এবারও রাখার ইচ্ছা আছে। তো দেখা যাক, আল্লাহ তাআলা যদি চান ইনশাল্লাহ রাখা রাখবো। আর এই তো আমার দারুচিনিগুলো আমি জায়গা মতো আর কি বক্স বয়মের মধ্যে ভরে নিলাম। আর অনেকগুলো দারুচিনি এনেছে, তো অনেক দিন ধরে আমাদের হয়ে যাবে। আর এখানে যে আমি তেজপাতাগুলো জায়গা মতো রেখে দিব। তো এখানে যে এই বক্সটার মধ্যে তেজপাতাগুলো ভরে নিব। তো আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা প্লিজ যারা আমার ভিডিওতে মানে ভিডিওটি দেখা শুরু করবেন একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন প্লিজ। আর আজকের ভিডিওটা একটু বড় হয়ে গেছে, আসলে একটু বড়ই হয়ে গেল, তারপরেও ভাবছি যে দিয়ে দিয়ে, অনেকে তো আছে যে পনেরো মিনিট সতেরো মিনিট বিশ মিনিটের ভিডিও দিয়ে থাকেন। তো আসলে আমার তো ভিডিও খুব ছোটো ছোটো দেওয়া হয়, তো আজকে ভাবলাম যে একটু বড় হলেও আমার আপুরা নিশ্চয়ই দেখে নিবে। তো আমি আমি তো সবসময় বড় ভিডিও দিই না, তো আজকের ভিডিওটা বড় হয়েই গেল, তো কোনোভাবেই আসলে ছোট করতে পারলাম না। তো প্লিজ আপুরা একটু কষ্ট করে ভিডিওটি দেখে নেবেন। আর যেহেতু ঈদের প্রস্তুতিমূলক ভিডিও এটা, তো এখানে কিছু কাজকর্ম আর কি দেখিয়েছি, তো সব কিছু আসলে রেকর্ড করে করার কারণে অনেক একটু বড়ই হয়ে গেছে। তো এখানে যে আমি তার তেজপাতাগুলো জায়গা মতো রেখে নিলাম। আর এই যে এখানে আমি রসুন কুচি করিয়ে নিয়েছি। তো এখন এই যে রসুনগুলোকে আমি এভাবে করে ভালোভাবে ধুয়ে তারপরে বক্সে করে ডিপ ফ্রিজে রেখে দিব। আর এই রসুনগুলো হচ্ছে আমাদের দেশীয় রসুন, আর আমাদের এই দেশীয় রসুনগুলো ওগুলো কিন্তু খুবই ভালো। এগুলো কিন্তু ঘ্রাণ ঘ্রাণ অনেক বেশি স্ট্রং ফ্লেভার এটার। তো এটা খুবই ভালো। এটা আমি এভাবে আর কি কুচি কুচি করে কেটে তারপরে এভাবে ধুয়ে ডিপ ফ্রিজে রেখে দিই। আর এতে করে কিন্তু খোসাগুলো নরম হয়ে যায়। আর তো পরে বের করে নর্মাল করে তারপরে আমি ব্লেন্ড করে নিব। তো ব্লেন্ড করে নিলে একদম সব কিছু কিন্তু মিশে যায়, আর কোনো দানা দানা কোনো কিছুই থাকে না, খোসাগুলো কিন্তু মিশে যায়। তো যাই হোক, আমি রসুনগুলোকে বক্সে করে ফ্রিজে রেখে দিয়েছি। দিয়ে এখন এই যে আমি ছাদে চলে এসেছি। আর এই যে আমার মা গুঁড়ামরিচ পাঠিয়েছেন, মানে আগেই পাঠিয়েছিল, তো আমি রোদে দিব দিব করছিলাম, তো আজকে দেখলাম যে অনেক বেশি রোদ হয়েছে, তো তার জন্য আজকে আমি এই যে মরিচের গুঁড়াগুলোকে সব রোদ্রে দিয়ে দিলাম। আর এই যে এখানে আমার আমশক্তটাও রোদ্রে দিয়েছি। তো এই যে আজকে অনেক কড়া রোদ উঠেছিল, তো ভাবলাম যে সব মরিচের গুঁড়াগুলোকে রোদ্রে দিয়ে দিই। তো এই যে তারপরে বাসায় এসে এই যে আমার নর্মাল যে ফ্রিজটা ফ্রিজটা খালি করে নিয়েছি। আর এই যে আমার হেল্পিং হ্যান্ড আমার ফ্রিজটা ক্লিন করে দিচ্ছে। আর আমি এই যে যা যা বের করার সব কিছু বের করে তারপরে ওকে আর কি ফ্রিজ খালি করে দিয়েছি। তো ও এখন ফ্রিজটা ক্লিন করে নিবে। তো এই যে ফ্রিজটা ক্লিন করা হয়ে গেছে, তো ও খুব ভালোভাবে ক্লিন করে দিয়েছে। আর এখন আমি সব কিছু আর কি গুছিয়ে নিব। তো বাইরে যা যা বের করেছি সেখান থেকে আমার যা যা প্রয়োজন নাই সেগুলো বাতিল করে দিব। তারপরে যা যা প্রয়োজন আছে সেগুলো আমি ভালোভাবে পরিষ্কার করে ক্লিন করে তারপর আমি ফ্রিজের মধ্যে রাখবো। তো আসলে ছয় মাস পর পর অন্তত ডিপ ক্লিন আর কি করা উচিত ফ্রিজ। তো আমার আসলে ছয় মাস করা হয়নি, মানে গত বছর কোরবানির ঈদে আমি করেছিলাম, ডিপ ক্লিন করেছিলাম, তারপরে আর করা হয়নি, তো এবার আবার করছি। আর এমনিতে আমার ফ্রিজ খুব একটা বেশি ময়লা হয় না।
এমনিতে আমি টুকটাক মানে ক্লিন করতেই থাকি, তো এই কারণে অত বেশি ময়লা হয় না। তো যাই হোক, আমার যে র্যাকগুলো ফ্রিজের ভিতরে যে র্যাকগুলো ছিল সেগুলো ক্লিন করে ওখানে একটা মানে টাওয়াল বিছিয়ে তারপরে সব কিছু শুকা মানে পানি ঝরাতে দেওয়া হয়েছে। তো এই যে র্যাকগুলো পানি ঝরে গিয়েছে, তারপরে আমি আবার র্যাকগুলো ফ্রিজের মধ্যে একদম সেট করে নিয়েছি জায়গা মতো সেট করে নিয়ে তারপরে এই যে যা যা ফ্রিজে রাখা সব কিছু এখন এই যে ফ্রিজে ঢুকিয়ে রাখছি আবার। তো এই যে দেখুন এখন কতটা খালি হয়েছে আর ফ্রিজের মধ্যে কতটা জায়গা হয়েছে এখন। তো আসলে ফ্রিজ ক্লিন করার পরে দেখলে কিন্তু একটা শান্তি লাগে। শুধু ফ্রিজ না, মানে যে কোনো জিনিসই বা বাসা ক্লিন করার পরে অথবা যে কোনো বাসার মধ্যে যে কোনো জায়গায় ক্লিন করলেই কিন্তু অনেক বেশি ভালো লাগে, মানে নিজের মনের মধ্যে অনেক শান্তি লাগে। আর এই তো এখানে যে আমার আচারের বয়মগুলোকে আমি এখানে রেখে দিচ্ছি। তো এই দুইটা হচ্ছে আমার জলপাইয়ের আচার, আর এটা হচ্ছে আমের আচার। আর এখানে যে আমি সস বানিয়েছিলাম সেই টমেটো সস, তারপরে যে এটা মেয়োনিজ, আর এখানে যে তেঁতুল আছে অল্প একটু এটার মধ্যে, আর এই যে এখানে আমার জায়ফল জয়ত্রী। তো এভাবে করে আমি এখানে আর কি মশলাগুলো রেখে দিচ্ছি। আর এখানে যে কিছুটা বাদাম আছে, আর এই যে এখানে রাঁধুনি যে কালাভুনা মশলা, বিরিয়ানি মশলা, তো এই মশলাগুলো আমি এখানে রেখেছি। তো এই তো ফ্রিজের যে দরজাটা ছিল সে দরজাটা আমি এভাবে আর কি জিনিসপত্র দিয়ে গুছিয়ে নিয়েছি। আর এই তো আমার ফ্রিজটার এখন এই যে ফাইনাল লুক। তো এই যে দরজাটা আমি এভাবে গুছিয়ে নিয়েছি, যা যা আমার প্রয়োজনীয় জিনিস সেগুলো আমি রেখেছি, আর বাকি জিনিসগুলো আমি বাদ দিয়ে দিয়েছি। তো সব মিলিয়ে এখন এই যে আমার ফ্রিজের লুকটা এরকম লাগছে। তো এখন দেখেই কিন্তু অনেক ভালো লাগছে। আসলে এরকম ডিপ ক্লিনিং করা উচিত, কিছুদিন পর পর করা উচিত। আর এই যে নর্মালের ডিপে যে আমি এভাবে করে জিনিসগুলো রেখেছি। আর আমি তো সব সময় সব জিনিস বক্সে করেই রাখি, আর এভাবে করে রাখলেই ফ্রিজ ভালো থাকে। ফ্রিজে মানে রক্ত টক্ত এগুলো লাগে না, আর ফ্রিজ কিন্তু খুব একটা বেশি ময়লা হয় না। তো আমি এভাবে করে বক্সে করে আমার মাছ মাংস মশলা যা যা লাগে সব কিছু আমি রাখি। তো আগামীকালকে আমার ইচ্ছা আছে যে আগামীকালকে আমি হচ্ছে আমার বড় যে ডিপ ফ্রিজ আছে সেটাও ক্লিন করে ফেলবো। তো আসলে ঈদের আগে বিভিন্ন ধরনের পরিষ্কার পরিচ্ছন্ন কিছু কাজকর্ম তো করতেই হয়। তো যাই হোক, এখন এই যে আমি দুপুরে রান্নায় চলে এসেছি। তো দুপুরবেলা আজকে রান্না করব আমি চাল কুমড়ো দিয়ে মাছের মাথা দিয়ে। তো চাল কুমড়ো দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করব, আর সেই সাথে আমার ছাদ বাগানের যে শাকগুলো আছে, তো আপনাদেরকে তো দেখালাম, তো ওই শাকগুলো আমার ছাদ বাগানের শাক, তো ওই শাক দিয়ে মাছ দিয়ে রান্না করব। তো এই তো এগুলোই আর কি। তো এখানে যে আমি মাছের মাথাগুলোকে ভেজে নিচ্ছি। তো আর এখানে যে এই মাছ দিয়ে এই যে এই শাকগুলো দিয়ে রান্না করব। তো এই আমার ছাদ বাগানে এই শাকগুলো হয়েছিল, তো এখানে আমি কিছু পুদিনা পাতাও নিয়েছি। তো সব কিছু মিলিয়েই আসলে রান্না করব। তো যে নোটে শাক আছে সে নোটে শাক হয়েছিল ছাদে, তো অনেক সুন্দর নোটে শাক হয়েছিল। তারপরে ওটার সাথে আমি কিছু পুঁই শাকের পাতাও নিয়েছি আর কিছু পুদিনা পাতাও নিয়েছি। তো সব কিছু মিলিয়ে মাছ দিয়ে আর কি রান্না করে নিব। তো আসলে খেতে খুবই মজা হয়েছিল। তো এই ধরনের পাঁচমিশালি শাক রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে। তো এমনি নর্মালি তো ভাজি করে খাওয়া হয়, তো আজকে আমি রান্না করেছি মাছ দিয়ে, তো সেটাও কিন্তু খেতে বেশ ভালো লেগেছে। তো এখানে যে আমি চাল চাল কুমড়াগুলোকে কষিয়ে নিব মশলার ভেতরে, আর পাশের চুলায় আমি শাকটাও রান্না করে নিব। আর এই যে আমার চাল কুমড়াটাকে আমার কষানো হচ্ছে, তো কষানোর পরে আমি এর মধ্যে যে মাছের মাথা দিয়ে দিয়েছি। তো মাছের মাথাগুলোকে দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে আমি একসাথে সব কিছু কষিয়ে নিব। তো এই তো মাছ আমার মাছ দিয়ে শাক রান্না এই যে আমি করে নিচ্ছি। তো এখানে যে আমি ঝোলের পানিটা দিয়ে দিয়েছি, আর এখানে এই যে জিরা জিরা তারপর সরিষা ধনিয়া বাটাটা দিয়ে দিলাম। দিয়ে তারপরে এর মধ্যে আমি শাকগুলো দিয়ে দিব। তো আসলে আজকে তো অনেক বেশি কাজকর্ম করা হয়েছে, তো সব কিছু মিলিয়ে আসলে অনেক ঝামেলা গেছে। আর আমাদের ফিল্টারটাও মানে সার্ভিসিংয়ের লোক এসেছিলো। তো আমাদের ফিল্টারটা যেহেতু ইলেকট্রিক ফিল্টার, তো ইলেকট্রিক ফিল্টার হওয়ার কারণে এমনিতে আমার অনেক বেশি সুবিধা হয়, পানি দেওয়াটাও কোনো ঝামেলা নেই। তো অটোমেটিক মানে পানির লাইনের সাথেই সেট করা, তো তার কারণেই খুব বেশি সুবিধা হয়। কিন্তু ওটা আবার এক বছর পরে মেন ফিল্টার চেঞ্জ করতে হয়, তারপরে এমনি দুই তিন মাস পরে ছাঁকনিগুলোও চেঞ্জ করতে হয়। তো আজকে এসেছিলো লোক, এসে অনেকক্ষণ ধরে সেখানে কাজ করছিল, তো অনেক বেশি ঝামেলা হয়েছিল। আবার এদিক থেকে ফ্রিজ ক্লিনিংয়ের কাজ, তো সব মিলিয়ে কিন্তু অনেক বেশি ঝামেলা গেছে আজকে। তো এখানে যে আমার রান্নাবান্নাগুলো হয়ে গেছে, তো আমি কুমড়া দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করে নিলাম, আর এখানে যে শাক দিয়ে মাছ দিয়ে রান্না করে নিলাম। তো এখন এই যে সন্ধ্যার পরে আমার হাজব্যান্ড কিছু বাচ্চা আমার মেয়ের জন্য আর কি চকলেট এনেছে। তো আমার মেয়েই বলে দিয়েছিল, মেসেঞ্জারে আর কি বলে দিয়েছিল যে এই চকলেট আর কি খেতে চায়, ফক্স চকলেট। তো এই চকলেটটা আমার মেয়ের জন্য এনেছে। আর আমার ছোটো মেয়ের জ্বর আলহামদুলিল্লাহ ভালো হয়ে গেছে। আর আমার বড় মেয়ের আবার জ্বর এসেছিলো, তো আমার বড় মেয়ের জ্বরটাও আলহামদুলিল্লাহ এখন ভালো হয়ে গেছে। তো আল্লাহর রহমতে আমার মেয়েরা এখন সুস্থই আছে। আর এই যে আপেল এনেছিল, তো সেই আপেলগুলো আমি লবণ পানির মধ্যে এখন ভিজিয়ে রেখে দিব। তো আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা, আমার কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো তাহলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আজকের ভিডিওটা একটু বড় হয়েছে, তো আপনারা প্লিজ কষ্ট করে আমার ভিডিওটা ফুল ওয়াচ করে দিবেন, যেহেতু আমার ওয়াচ টাইমটা খুবই দরকার। আর আসলে সবাই সবাইকে সাপোর্ট না করলে তো কেউ এগিয়ে এগিয়ে যেতে পারবো না। তা আমার সাধ্যমতো তো আমি আমার প্রিয় প্রিয় আপুদেরকে সাপোর্ট দিয়ে থাকি, তো প্লিজ আপনারাও আমাকে একটু সাপোর্ট করুন।
তো এখানে যে আমি খুব ভালোভাবে আপেলগুলোকে ভিজিয়ে রাখলাম, আর এভাবে আধা ঘন্টার মতো আমি ভিজিয়ে রাখবো, তাহলে মোটামুটি জীবাণুটা চলে যাবে। আর এখানে যে আমি নুডলস রান্না করে নিয়েছি সন্ধ্যার নাস্তায়। তো এখানে যে ব্রকলি দিয়ে নুডলস রান্না করে নিয়েছি। তো এইগুলোই আজকে আমাদের সন্ধ্যার নাস্তা। আর সেই সাথে আমি আপেলটাও কেটে নিব। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি আমার প্রিয় আপুরা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।